হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আবারও গৃহিণীদের চারটি টিপস নিয়ে চলে আসলাম, ঘরের কাজ কিভাবে সহজ করে করতে পারবো ওইটা নিয়ে। আমাদের প্রথম টিপসটা হলো, আমাদের কাপড়ের, আমাদের সবসময় হাতের কাছে ন্যাপকিন থাকে না বা আমাদের তখন অনেক প্রয়োজন
ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে আমরা ন্যাপকিন তৈরি করে নিব ওইটাই। আমাদের তো ঘরে অনেকগুলো মাস্ক থাকে, একবার দিয়ে ইউজ করে আর ইউজ করি না, এমনটা তো সবার ঘরে ঘরেই আছে মাস্কগুলো। তো এইভাবে যদি এক পাশে যদি কেটে যদি অন্য পাশে এভাবে লাবারটা থাকবে, এক পাশে লাবারটা কেটে নিয়ে ফেলবো। এরপর একটা গ্রেটার দিয়ে যদি সাবানকে, যেন বিভিন্ন সাবান আছে অনেক অনেক স্মেল থাকে এগুলা, তো আমার হাতে ছিল এটা লেমনের, তো আমি এখান থেকে অনেকগুলা সাবান কুচিয়ে এভাবে মাস্কের ভেতর সবগুলা দিয়ে দিচ্ছি, যেন সুগন্ধটা থাকে। মাস্কের ইয়াটা, কাগজটা না অনেকটা পাতলা, তো অবশ্যই অনেক সহজেই সুগন্ধটা বের হবে। তো আমি যেটা অপর সাইডে যে লাবারটা কেটে নিয়ে ফেলছিলাম, ওইটা দিয়ে এভাবে উলব্যানের মতো করে বেঁধে দিব, যেন সাবানগুলো বাহিরে হয়ে না আসে। তো এই টিপসটা অনেক কার্যকারী, আপনারা ট্রাই করবেন। তো এরপর দেখুন, আমারগুলো ঢুকানোর পরে আমি আমার ড্রয়ারে কাপড়ের মাঝখানে দিয়ে দিছি, যেন প্রতিটা কাপড় সুগন্ধ থাকে, এমন ভালো থাকে, যেন একটা উদা উদা ঘ্রাণ হয়, ওইটা আর হবে না। এইভাবে ন্যাপকিনে কাজ করবে। এই টিপসটা অনেক উপকারী, আপনারা ট্রাই করতে পারেন। আমাদের দ্বিতীয় নাম্বার টিপসটা হলো, আমাদের বাচ্চাদের ব্যাগ আছে বা আমাদের ব্যাগ আছে ঘরোয়া, ছোট ব্যাগ, বড় ব্যাগ, তো অনেক সহজে আমাদের ব্যাগটা না জং মানে শক্ত শক্ত ধরনের হয়ে যায়, টানতে চায় না, টানলেও আসতে চায় না, তো অনেক ইয়া হয়ে যায়। তো এভাবে যদি আমরা একটা মোমের সাহায্যে যদি চেনের সাথে যদি বারবার বারবার ঘষানো যায়, তো অনেক সহজে চেনটা না একটু মানে তেল তেল হয়ে যাবে, তো অনেক সহজে চেনটা বন্ধ হয়ে যাবে। এই টিপসটা অনেক কার্যকারী, আপনারা ট্রাই করতে পারেন। আমিও ট্রাই করে দেখলাম, দেখলাম যে অনেকটা ভালো। তো আপনারা ট্রাই করবেন। দেখুন, আমি মোমটাকে অনেকভাবে করে লাগিয়ে দিচ্ছি, যেন চেনটা অনেক সহজে চলে আসে। তো আপনারা বাচ্চাদের চেনটা এভাবে লাগিয়ে দিয়ে রাখলে সবসময় চেন, বাচ্চারা আর স্কুলে যেয়ে চেনও ছিঁড়বে না, অনেক সহজে আপনারা মুক্তি থাকবেন যেন সমস্যা থেকে, আর ব্যাগ নিয়ে চিন্তাও থাকবে না। এই টিপসটা অনেক উপকারী। তো আমাদের তৃতীয় নাম্বার টিপসটা হলো, আমাদের চুলার গ্যাসের বার্নারে অনেক কালি উঠে যায় হঠাৎ হঠাৎ, যেন মাঝে মাঝে গ্যাসটা লাল হইলে না অনেক কালি উঠে, সবুজ হয়ে থাকলে বা নীল হয়ে থাকলে কালিটা তেমন ওঠে না। তো এভাবে যদি আমাদের ঘরের আশেপাশে বা বাহিরে সব পাশে এরকম শিলপাথর থাকে, অরিজিনাল শিলপাথর যেগুলো ছোটো ছোটো আছে, তো আমার এটা তো একটু বড় সাইজের, আমি আপনাদেরকে দেখানোর জন্য, না হলে তো ছোটোটাই দিতাম। তো আমার অন্য চুলাতে আমি ছোটো একটা দিয়ে রাখছি কালি না ওঠার জন্য। তো এরকম একটা ছোটো একটা শিলপাথর যদি এরকম বার্নারের মাঝখানে দিয়ে রাখলে আর কালি উঠবে না। এই টিপসটা অনেক উপকারী। আমাদের তৃতীয় নম্বর টিপসটা হলো, আমাদের সামনে রমজান আসতেছে, তো আমাদের চনার অনেক তাড়াতাড়ি অনেক সময় আমরা ভুলে যাই বা কি সিদ্ধ হইতে চাই না, আমাদের গ্যাস তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়। তো এভাবে যদি অল্প লবণ আর একটু অল্প সোডা দিয়ে যদি সিদ্ধ করতে দিয়ে দিই, তাহলে অনেক সহজেই চনাগুলা সিদ্ধ হয়ে যাবে। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, অনেক উপকারী হবে। তো আমিও চনা সিদ্ধ করব। আর এটা হচ্ছে আমি রমজান ছিল না তখন। আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।